হাই বন্ধুরা, welcome back to my channel. তো আজকে welcome জানাচ্ছি একটু অন্যভাবে। তো দেখো গোলার আওয়াজ হয়তো কম পাবে, কারণ পাশ দিয়ে গাড়ি চলছে। চারিদিকের পরিবেশটা দেখেছো কত সুন্দর, একদম দারুণ একটা মানে কি বলবো মনোরম ওয়েদার। আর প্রচণ্ড শরীর খারাপ ছিল, মন খারাপ, সবটা কাটিয়ে উঠেছি। সবটা কাটিয়ে উঠে চলে এসেছি কোথায় বলো তো, আমার ননদের বাড়ি এসেছি। তোমাদেরকে দেখানো হয়নি, গতকালকে এসেছিলাম। আমার শাশুড়ি মা, আমি আর আমার ভাসুরের ছেলে, তো ওরা চলে গেলেও আমি রয়ে গিয়েছি কিন্তু, মানে আমাকে যেতেই দেয়নি। তো ওই কারণে ভাবলাম যে হচ্ছে সকাল সকাল তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। আর এখানে এত সুন্দর জায়গা, আমার ননদের বাড়ির মানে চারিদিকটা বেশ সুন্দর, আমার তো খুব ভালো লাগে। এখান থেকে একটা দেখো বড় লম্বা খাল চলে গিয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা করে। এত সুন্দর এখানে, সত্যি বলছি এই জায়গাটা না মানে আমার শ্বশুরবাড়ির থেকে অনেক ভালো। আর কি সুন্দর একটা খোলামেলা সুন্দর ওয়েদার আর খোলামেলা পরিবেশ, তো ভালো লাগে। আর আমার শ্বশুরবাড়ির জায়গাটা একটু ঘিঞ্জি, মানে একটু গায়ে গায়ে ঘর, আর এখানে না একদম খোলামেলা। তো চলো তোমাদের খালটা দেখাই, কত সুন্দর খাল। আর এখানে প্রচুর মাছ চাষ হয় এই খালে আর কি। আর পুরো মেন রোডের পাশে, মানে পাশেই রাস্তা। আর একটা নিমের দাঁতন নিয়ে নিয়েছি, মানে দাঁতটা ঘষতে ঘষতে চারিদিকটা দেখছি আর কি, এত ভালো লাগছে। দেখো এই খালটা এখান থেকে শুরু হয়েছে, এর কোনো শেষ নেই। এর যে কোথায় শেষ আমি জানি না, শেষ পর্যন্ত আমি কোনোদিনও যাইনি, মানে শেষ পর্যন্ত যাইনি এই কারণে বলছি, আমি কোনোদিন মানে এসে সেইভাবে থাকা হয় না, আসি এক আধ বেলার জন্য, তারপরে চলেও যাই। এই যে দেখো এই খালটা এখান থেকে বাঁক নিয়ে ওইদিকে ঘুরে গিয়েছে, গিয়ে অনেক দূর পর্যন্ত গিয়েছে। আর এই খালের পাশ থেকে দুই একটা হালকা হালকা বাড়ি। আর দেখো এইভাবে আমাদের জমিতে মানে আমাদের এখানকার জমিতে এইভাবে জল মানে পরিষ্কার করে তারপরে হচ্ছে ওই যে ধানের বীজটা ফেলা হয়। এই যে দেখো একজন মহিলা কীভাবে জল মানে ছিঁচছে, দেখেছো? জল ছেঁচা বলি আমরা। আর তো এই জায়গাটা থেকে জল ছেঁচে পরিষ্কার করে দিচ্ছে, কারণ এই যে ছোট ছোট ধানের চারাগুলো না জলে পুরো ডুবে রয়েছে। দেখো মাছ ধরার একটা প্রবণতা থাকে, এই যে প্রচুর জল হলে না মাঠে প্রচুর মাছ হয়, মানে ছোট ছোট মাছের বাচ্চা থেকে বড় মাছ সবই হয়। এই যে দেখো এইভাবে কিন্তু এই যে আমরা বলি এটাকে চাক জাল, তো সেই চাক জাল দিয়ে মানে গোল জাল যেহেতু, তো সেই চাক জাল দিয়ে কিন্তু এখানে এইভাবে মাছও ধরা হয়। চলো তোমাদেরকে দেখাই কিভাবে মাছ ধরছে উনি। জালটা মানে জলের মধ্যে এইভাবে ঝাঁপিয়ে তারপরে কিন্তু মাছগুলো ধরা হয়। আমার বাপের বাড়ির ওইদিকে প্রচুর প্রবণতা রয়েছে, কিন্তু আমার শ্বশুরবাড়ির এই দিকটায় না, মানে আমার শ্বশুরবাড়ি যেই দিকটায়, তো ওইদিকে ছোটো মাছ খাওয়ার কোনো মানে কি বলবো খায় না কেউ, তো ওই জন্য কেউ ধরে না। এই দিকটায় দেখছি আবার ধরে, মানে আমার ননদের বাড়ির দিকটায় খুব যে বেশি ডিফারেন্স তা কিন্তু নয়, মোটামুটি এই মানে দূরে আর মোটামুটি কাছে, এরকম একটা ব্যাপার আর কি। তো সেরকম জায়গায় দেখছি ভালো লাগছে, আর চারিদিকটা এত সুন্দর, মানে ভালোই লাগবে, খুব সুন্দর আর কি, ভালো লাগবে একদম খোলামেলা। ইচ্ছে করলে এই পাড়ে মানে এই যে খালটা রয়েছে, খালের পাড়ে এসে বসাও যাবে, মানে ভালো লাগে আর কি চারিদিকটা। বৃষ্টি হলেও মনে হবে না এখানে যে বর্ষাকাল।
যেহেতু রাস্তা তো পাশে, তো ওই কারণে। আর আমার শ্বশুরবাড়িতে খুব সমস্যা, আর আমার ননদের বাড়ি এমনিতেও মানে পাকার বাড়ি আর কি, তো ওই জন্য করে আরও বেশি মানে সুবিধা। মানে বর্ষার দিনে পাকার বাড়িতে সুবিধা, কিন্তু কাঁচা বাড়িতে খুব সমস্যা, দেখাই তো তোমাদেরকে। আর এই যে হাঁসগুলো দেখো কি সুন্দর, চলো তোমাদেরকে হাঁসগুলোকে দেখাই।
গ্রামের পরিবেশে হাঁস, মুরগি, গরু, ছাগল না থাকলে না কেমন কেমন দেখায়। তো দেখো কি সুন্দর লাগছে হাঁসগুলো দেখতে। তো তারপরে দেখো মুখ হাত ধুয়ে চলে আসলাম। আর দেখো এখানে গরম গরম একদম পুরো লাল চা আর সঙ্গে হচ্ছে টোস্ট বিস্কিট। সাধারণত চা আমি মানে কি বলবো খাই না, কিন্তু কি আর করব, এখানে এসে খাচ্ছি। তো আগের দিন রাতেও খেয়েছি আর আজকেও খাবো বলে দেখো নিয়ে নিয়েছি এখানে গরম গরম চা, আর এখানে রয়েছে দুটো টোস্ট। চা খেতে খেতে না এত সুন্দর লাগছিল, মানে গল্প করতে হয় না, সকালটা পুরো একটা মনোরম সকাল। এরকম সকাল না আমার শ্বশুরবাড়িতে থাকলে একেবারেই আসে না, একা একা থাকতে হয়। তোমাদের দাদাভাই যখন থাকে বেশ ভালো লাগে, দুজনে মুড়ি খাই বা বিস্কিট খাই, গল্প করে সময় কাটিয়ে দিই। আর শ্বশুরবাড়িতে যা কিছু খেতে হয় একা একাই, মানে যে যার মতন সে তার, কে কখন খাবে কোনো হিসেব থাকে না। শাশুড়ি মারও কাজ থাকে, শ্বশুরমশাই তো সকাল থেকে বাড়িতেই থাকেন না। তো সবটা মিলেমিশে অনেক দিন পরে একটা অন্যরকম জীবন পেয়ে বেশ ভালোই লাগছে, মানে একটু অন্যরকম লাগছে আর কি। আর এখানে আমার ননদের মেয়ে, ননদ, ওরা ভীষণ ভালোবাসে আমাদেরকে, মানে কি বলবো মামা মামি অন্তঃপ্রাণ এরকম। তো সে যাই হোক, দেখো চা বিস্কিট খাওয়ার পর বেশ কিছুটা সময় নিয়ে গল্প আড্ডা দিলাম, বেশ কিছুক্ষণ গল্প করলাম। আমার ননদের ছোট্ট পুচকে মেয়ে আছে, তার পিছনেও লাগলাম কিছুক্ষণ, মানে আমি দিদুন হই যেহেতু, তো ওই কারণে। তারপরে দেখো সকালবেলা একদম গরম গরম লুচি আর সঙ্গে আলু ভাজা চলে এসছে। মানে বুঝতে পারছো, কোনো জায়গায় ঘুরতে গেলে না কিছু হোক না হোক গল্প, মজা, আড্ডা আর খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়, জমিয়ে হয় যাকে বলে। আর বর্ষার দিনে বাইরে যদি ঝমঝমিয়ে বৃষ্টি হয় আর তারপরে ঘরের মধ্যে যদি এরকম গরম গরম চা, লুচি, তরকারি এগুলো যদি পাওয়া যায় না, মানে কি বলবো কোনো কথাই নেই। জাস্ট এত মানে কি বলবো খাওয়া, মানে খেতে হয়তো অল্পই পারবো, খেতে হয়তো বেশি পারবো না, কিন্তু সবটা মিলে একটা আনন্দদায়ক জিনিস যেটা হয় না, ভালো লাগা, সেটাই হচ্ছিলো আর কি। তো সে যাই হোক, দেখো গল্প আড্ডায় এটাও খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম, লুচি আর তরকারি। আর তারপরে তো আবার দুপুরে রান্নাবান্না আছে। আর আমি বিকেলবেলাই চলে যাব, আর যেহেতু গতকালকে শাশুড়ি মা যাবেন এক জায়গায়, তো আমাকে যেতেই হবে, আর থাকা যাবে না, মানে আমাকে আটকালেও আর থাকা যাবে না। আগের দিন থেকে আমার ননদ, ননদের মেয়ে আটকে আটকে রেখেছে, তো আর একেবারেই থাকা সম্ভব নয়, এবারে চলে যেতেই হবে। এমনিতেও ননদের বাড়ি পাশে বলে না খুব বেশি একটা এসে রাতে থাকা হয় না, সারাদিন থাকলেও রাতে থাকা হয় না। তারপরেই দেখো কি সুন্দর বাইরেটায় ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর এইভাবে দেখো এই যে ভেড়াগুলো কীভাবে ভিজছে, একদম পুরো একদম এক জায়গায় জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। এত বৃষ্টিতেও ওদের বাড়ির লোকগুলো এসে তুলে নিয়ে যাচ্ছে না ওদেরকে। দেখো তোমাদেরকে একদম কাছ থেকে দেখাচ্ছি কীভাবে দাঁড়িয়ে ভিজছে, দেখেছো? আর এই বর্ষার জল কিন্তু বেশ ঠান্ডা, মানে গরমের পরে বর্ষা হলে সেটা বেশ আরামদায়ক, আর টানা যদি মানে বৃষ্টি হয় তাহলে কিন্তু সেই বর্ষাটা প্রচণ্ড ঠান্ডা হয়। আর দেখো এই খালে পুরো একদম খালের পাড় ধরে এত সুন্দর বৃষ্টিটা হচ্ছে, বেশ ভালো লাগছিল দেখতে। এদিকটায়ও দেখো একদম পুরো ঝমঝমিয়ে বর্ষা হচ্ছে। এই বর্ষাটা না মুষলধারে হয়, একদম একদম টিপ টিপ করে না। এই যে আষাঢ় মাসের বর্ষাটা একদম মুষলধারে হয়ে চারিদিকে খাল বিল পুকুর মানে সব কিছু জলে পরিপূর্ণ। দেখতে পাচ্ছ দূরে শুধু মাঠ দেখে মনে হচ্ছে না সমুদ্র।
দেখো বন্ধুরা, স্নান টান কমপ্লিট হয়ে গিয়েছে। এ খালি গায়ে তুমি সরে যাও, খালি গায়ে দেখালেই কিন্তু ভিডিও বন্ধ হয়ে যাবে। তো চলো কি কি রান্না হয়েছে এবার দেখাবো তোমাদেরকে।
আগের দিন এসে মাছ মাংস অনেক কিছু ভুরিভোজ করা হয়েছে, আর আজকে না পুরো হেলদি খাবার, আমার পছন্দের খাবারগুলোই আজকের হয়েছে। এখানে দেখো প্রথমেই তোমাদেরকে দেখালাম ডুমুর দিয়ে চিংড়ি মাছ ভাজা। আর এখানে দেখো এই যে মারিশ শাক বলি, মারিশ শাক আলু আর হচ্ছে কি বলবো মারিশ শাক আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর এদিকটা রয়েছে মোচার তরকারি, মোচা বলতে কলার যে মোচা হয় সেই তরকারি। এত ভালো লাগে এই খাবারগুলো খেতে, কি বলবো। এগুলো কিন্তু সাধারণত বাড়িতে থাকলে মানে আমার শ্বশুর বাড়িতে তো একেবারেই খাওয়া হয় না, আমার বাপের বাড়িতে ভীষণ খাওয়া দাওয়া হয় এগুলো, কারণ ভেষজ জিনিস আমার মা খেতে বা তুলতে বা রান্না করতে বেশ ভালোবাসে। ওই জন্য আমার ননদের বাড়ি আজকে মানে দুপুরবেলাটা খাওয়া দাওয়াটা পুরো জমিয়ে হয়েছে। আর প্রত্যেকটা তরকারিতে চিংড়ি মাছ, মানে বুঝতে পারছো চিংড়ি মাছ দিয়ে তরকারিগুলো দারুণ লাগে খেতে।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলও হয়ে গেল, রেস্টও নিয়ে নিলাম, ভিডিও করে নিলাম, তো শর্ট ভিডিও করছিলাম, তাই জন্য দেখো একটুখানি এলোথেলো অবস্থা। এবারে বাড়ি যাব, মানে শ্বশুর বাড়ি চলে যাব এখান থেকে হয়ে আর কি। তো রেডি হবে, এখন 4টে বেজে গিয়েছে অলরেডি। তো ভাবলাম বাড়ি যাব, আর তোমাদের সাথে কী আর শেয়ার করবো, ভাবলাম ভিডিওটা শেষ করে নেই। তো চলো আজকে ভিডিওটা এমনিই ছোট হলো। তো ননদের বাড়ি কী কী খাওয়া দাওয়া হলো সবটাই দেখালাম। আসলে গতকালকে এসেছিলাম, গতকালকে শাশুড়ি মার সঙ্গে, তোমাদের তো বললামই। তো দাঁড়াও দাঁড়াও, এদিকটায় রৌদ্র লাগছে। তো ওরা যেহেতু চলে গিয়েছে আর আমি একা থেকে গেলাম এতক্ষণ, এবারে বাড়ি যেতে হবে। 4টে তো বেজে গিয়েছে অলরেডি, বেরিয়ে যেতে যেতে 5টা বেজে যাবে। আর সন্ধ্যের আগে বাড়ি যেতে হবে, নয়তো হচ্ছে বর্ষার দিন তো কখন বৃষ্টি চলে আসবে তার ঠিক নেই। এখন ওয়েদারটা বেশ ভালো, মানে রৌদ্র রৌদ্র বেরিয়েছে আর কি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর অনেকদিন পরে মানে কি বলতো, অনেক দিন পরেই বেরিয়েছি, একরকম কোথাও তো বেরোনো হয় না। বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি, মানে বাপের বাড়ি আর বাড়ি, বাপের বাড়ি আর বাড়ি, এরকমই করি। আর অনেকদিন পরে ননদের বাড়ি আসলাম, একটুখানি মনটা অন্যরকম হলো, ভালোও লাগলো, সবটা মিলেমিশে মানে খুব ভালোভাবেই দুটো দিন কাটিয়ে দিলাম। তো চলো আর বেশি কথা বলছি না, একরাশ আনন্দ নিয়ে বাড়ি ফিরি আপাতত। আর দুদিন পরেই আবার বাপের বাড়িতে যাব।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে টাটা।